আটই মার্চ হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস। এই আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে জেলা মহিলা বিষয়ক অধিদপ্তর ও জেলা প্রশাসকের আন্ডারে আজকে হচ্ছে র্যালি এবং আলোচনা সভা শুরু হয়েছিল। আমরা চট্টগ্রাম সার্কিট হাউসে জেলা মহিলা বিষয়ক উদ্যোগে আমাদের জেলা প্রশাসক মহিলা বিষয়ক অধিদপ্তরের মহিলা মহিলা উপপরিচালক চালক ডিডি ম্যাডাম এবং ডিসি ম্যাডাম আমাদের সাথে উপস্থিত ছিলেন। তাদের সহযোগিতায় আজকে আমাদের এই এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন সুন্দরভাবে সম্পূর্ণ করতে পেরেছি চট্টগ্রাম সার্কিট হাউসে মিলনায়তন কক্ষে।
সভাপতি স্যারের বিশেষ কিছু জরুরি সরকারি কাজ আছে, এ কারণে আমি আমাদের আজকের আলোচনা সভাটি খুবই সংক্ষিপ্তভাবে শেষ করব।
এই উপপাদ্য হচ্ছে নারীরা আসলে আমরা অনেক বেশি বর্তমান সমাজে এতটা এখনও অনেক বেশি অবহেলিত।
আমি সরাসরি আমাদের অতিথিবৃন্দের কথা শুনব। প্রথমেই আমি বক্তব্য রাখবার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ওনার কথার মধ্যে অনেক কিছু ফুটিয়েছিল যে উনি ওনার বাস্তব জীবনের কিছু জিনিস আমাদের কাছে তুলে ধরেছিল।
হাফ পোর্শন হয়ে আমাদের জায়গায় আমরা সঠিকভাবে কাজটা করি, তাদেরকে হেল্প করি, ওই হেল্পটা কিন্তু তারা একসময় নিতে নিতে অভ্যস্ত হয়ে যাবে।
আমরা নিজেদেরকে এমনভাবে দায়িত্বশীল মনে করতে গিয়ে নিজেকে অনেক অবহেলা করি।
যতদিন আমরা এটা করতে না পারবো ততদিন আমাদের অবস্থান এরকমই থাকবে।
এই জিনিসগুলো ওনার বক্তব্যের মধ্যেই ছিল।
আপনারা জানেন যে নারীরা আসলে ইন্টারনেট ইউজের ক্ষেত্রে আমরা কি করি, আমরা ইন্টারনেট ইউজের ক্ষেত্রে কিন্তু খুব
ওনার কথাগুলো এতটাই বেশি ভালো লেগেছিল যে আসলে প্রকাশ করার ভাষা ছিল না।
থার্টি ফাইভ পার্সেন্ট সম্ভবত ছেলে।
ধন্যবাদ ওনাকে।